গুড আফটারনুন, শুভ বিকেল। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। রমা যে রেডি। কি রে, কি সাইকেল নিয়ে যাবো না তো?
আরে আমি রাখতেছি তো, সাইকেল নিয়ে চলে যাচ্ছি।
তোর প্যান্টটা দেখি দেখি,
হ্যাঁ
প্যান্টটা দাগ হয়নি তো?
না,
ঠিক আছে, চলবে। ব্যাগ খেলবি হয়েছে, আয়। উঠে পড়তে পারতিস না। আসলাম
আমার জন্য একটা আইসক্রিম আনো।
আইসক্রিম। আচ্ছা বাই বাই, যাও, একা একা যায় না, যাও।
শুভ বিকেল বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে চলছি ভাগ্নিকে নিয়ে, ওকে বাড়িতে নিয়েও যেতে হতো, আর এদিকে আমাদের Mitansh পাপার বার্থডে আছে, তো সেখানেও তো যেতে হবেই। তো যার জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি তিনজন মিলেই।
গাড়ির জন্য অপেক্ষা করছি।
আর তিনটার দিকে বেরোলাম, আর এসে দেখি ছোট গাড়ি পাচ্ছি না কিছুতেই। বাস কিন্তু অনেক কটা ছেড়ে দিলাম, ভাগ্নিরাও যেতে চাচ্ছে না আর কি, কারণ বাসে প্রচণ্ড ভিড় ছিল আর আমারও ভালো লাগছিল না, কারণ আমি না বাসে উঠতে পারি না, যদি জায়গা না থাকে তাহলে খুবই অসুবিধা হয়, আর যদি জানালার পাশে বসি তাহলে একটু ভালো লাগে, কিন্তু সে অবস্থায় তো ছিল না, প্রচণ্ড ভিড় ছিল, তাই ছেড়ে দিতে হলো। ভাবলাম যে যদি ছোটো গাড়ি আসে তো যাব, অপেক্ষা করছি করছি, কিন্তু আজকে জানি না কেন কোনো ছোটো গাড়ি পাচ্ছিলাম না। তো যে কারণে অপেক্ষা করতে করতে ভাবলাম তাহলে মিষ্টিটা এখান থেকেই নিয়ে নিই, টাইম পাস যখন হচ্ছেই, সে কারণে যেখানে দাঁড়াই তার থেকে একটু দূরে মিষ্টির দোকান ছিল, সেখান থেকে গিয়ে মিষ্টিটা নিয়ে আসলাম। এবারে সোনু ওরা দাঁড়িয়েছিল এই কেকের দোকানটার সামনে, ও দেখে এখন বলছে আমি কাপ কেক খাবো। তো ব্যাস হয়ে গেল। বলছি দেখ তো দিদি খেতে পারে না, ও দিদি কান ফুটিয়েছে, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরে শেয়ার করবো, ছোট্ট একটা অংশ আছে তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ সেটাকে এখানে অ্যাড করে দিলে এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই ওটা এক্সট্রা করেই ছেড়ে দেবো। ওই মুহূর্তটা কিভাবে আমি ওর কান ফুটিয়ে দিলাম, কি করলাম, কীভাবে করলাম, ওর রিয়াকশান কীরকম ছিল, মানে কতটা নার্ভাস ছিল বা কতটা হ্যাপি ছিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে, পরবর্তী ব্লগে। তো যাই হোক, ওর কান ফুটানো আছে, যার জন্য ওর তো বেশি মিষ্টি বেশি টক এসব খাওয়া মানা আছে, তো আর ওর সামনে এই যে ও কেক খাবে, তো বলছি তো দিদি এখন খেতে পারবে না, আর তুই এখন এইসব চাচ্ছিস। তো সে কারণে আমরা একদম দুজনেই সামান্য সামান্য করে একটু খেলাম, খাওয়াও হলো, আর এদিকে তাহলে অতটা ক্ষতিও হবে না।
আমাদের আসার আগে আগেই সোনুবাবু একদম বাড়ি পৌঁছে গেছে। বাড়ি পৌঁছে এই যে এনাকে নিয়ে আসলো। তো আমরা হাঁটতেই পারছি না, হাঁপিয়ে গেছি। ও কিন্তু গাড়িতে ঘুমিয়ে পড়ছিল, টায়ার্ড, কিন্তু নামার পরেই ব্যাস একদম অ্যাক্টিভ। তারপর ছুটে ছুটে গিয়ে, হ্যাঁ থাক কোনো ব্যাপার না,
ব্যাগটা দেখায় ধরো।
তারপরে ছুটে ছুটে গিয়ে ও দিদিকে নিয়ে বাইরে বেরিয়ে আসলো এই যে। আর আমরা এখনও অর্ধেক রাস্তায়। তো যাই হোক, বাড়ির সামনে এসেই গেছি। এখন মেজোমাকে হচ্ছে এখন রেডি করিয়ে একসঙ্গে আমরা যাব। আর তো কারণ নেই না যাওয়ার, আমরা তিনজনে, ও চারজনে, দুই ভাগ্নি আর ছেলেকে নিয়ে আমরা এখন বেরোবো ওকে রেডি করিয়ে।
তোর পরীক্ষা শেষ?
আসলে পরে কিসের ওটা কি দাগ হয়েছে? এটা
ওইটাই অ্যাক্সিডেন্ট হয়েছে গাছের সাথে আমার।
টাকা শেষ গাছ দেয়া।
গাছের, ও গাছের সাথে হোলির দিন।
এ মা, কিন্তু মদ খাচ্ছিল গাছের যে ধাক্কা।
আর কাজল মাখে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ছক করা আছে ওখানে খেলার জন্য, আমরা কিতকিত বলতাম ওটাকে, তো ওটাই খেলছে ও।
আসো বাড়ি, তাড়াতাড়ি যাবো। বাড়িতে এটা অমন করেছিস।
ও সাইকেল থেকে পড়ছিল যে না? হ্যাঁ
আরে সে একটা ছোট ছাড় না, কাজল মাখে গেছিল।
হ্যাঁ, ও মা, তারপরে আসতে ওরা আস্তে আস্তে পালাবে, মুখের তো ক্রিম মাখতে মাখতে তাড়াতাড়ি যায়।
আমি ভিডিও করে দিচ্ছি দূর থেকে।
ফাইনালি চলে আসলাম দিদির বাড়ি। আর আস্তে আস্তেই দেখো মেজো মাগো আমার ব্যাগটা কিন্তু নিয়ে নিল। এতটাই ভালোবাসে ওরা যে মানে আমি যেহেতু হাঁপিয়ে গেছি তাই এই যে বললাম থাক লাগবে না, তারপরেও নিল। যাক বাড়ি গেলাম, তারপরে কিন্তু মেজো ভাগ্নি রেডি হলো, তারপরে আমরা আবার একটু একটু করে খেলাম, কারণ আমাদের জন্যও রান্না করে কিন্তু গেছিলো দিদি, জামাইবাবু কিন্তু বাড়ি চলে গেছে, তো সে কারণে ভাত অতগুলো থাকবে নষ্ট হবে, তাই আমরা একটু একটু করে খেলাম। বাড়ি থেকে যদিও খেয়ে এসেছিলাম আমরা রান্না করে।
আর দেখো মেজদি হচ্ছে পকোড়া বানিয়ে নিয়ে এসছে, ওরা আমি একটা পেয়ে গেছি, আমার ভাগ্যে ছিল এটা গন্ধ পাতার।
মাগো রাখি
আর দেখো বাবা আমাদের বড়
সিঙ্গা কোথায়?
ও মা
ছেলে উঠে
সিঙ্গা কোথায়? সিঙ্গা
মোবাইল গেলে না আনি তো কেন রাসিক মোর খাওয়ালা না।
পাপা
টিভি দেখি তুমি।
আসছো
এলাই কি করলি গে জানিস? হচ্ছে কি বিপান দাদা আসতেছে, নামটা মানে ভাঙি ভাঙি কোন
মা, তারপর মনে করছে বিমান দাদাকে নিয়ে আসো কালকে আচ্ছা।
আমার নংলা
হ্যাঁ
সবারই এমনি
না হাঁচি উড়ি চাচ
বলো না মিতাংশ।
জল আছে রে,
এদিকে
জল আছে।
হুম হুম হা করে গেল। হ্যাঁ হ্যাঁ
আমি না ভিডিও থেকে বাস্তব জীবনটাকে অনুভব করতে উপভোগ করতে বেশি ভালোবাসি, তাই যে দিদিরা সবাই একসাথে হয়েছি আমরা খুব মজা করছি, গল্প করছি, খাচ্ছি দাচ্ছি, তো সেটার দিকে আমি ফোকাস করি। আর আমার হাতে মোবাইলটা ক্যামেরাটা কিন্তু নিচে করা থাকে, যে আমি হাতের উপরে তুলে একদম সুন্দর করে ফোকাস করে করে দেখাবো সেইটা অনেক সময় হয়ে ওঠে না।
মাঝে মাঝে আমি শ্যুট করি, আবার মাঝে মধ্যে আমি কিন্তু জীবনটাকে উপভোগ করি, আর মোবাইলটা শুধু হাতের মধ্যে কোনো রকম থাকে আমার অন করা, যার জন্য ভালো করে হয়তো দেখা যায় না, এদিক ওদিক হয়ে যায় একটু, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো যাক, তারপরে কিন্তু চলে আসলাম এবারে বাড়ি। সোজা আগে ঢুকে পড়েছিলাম জেঠুদের বাড়িতে, কারণ ওখানে দু দিদি বসেছিল, তো ওখানে কথা বলতে বলতে ওদিকে ঢুকে পড়েছি। এবারে চলে আসলাম বাড়ি, এসে দেখি এখানটায় সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে Mitansh পাপার বার্থডে উপলক্ষে, সুন্দর করে বেলুন দিয়েও সাজানো হয়েছে। আর পাপা ওখানটা একদম রেডি কেক কাটিংয়ের জন্য। তো আমি এসে আর একদম সময় নষ্ট না করে ফটাফট ঘরে ঢুকে কোনো রকম শাড়িটা পেঁচিয়ে নিলাম। আমি যা মানে সকালবেলা দুপুরবেলা সেই যেভাবে একটুখানি রেডি হয়ে এসেছি ওভাবেই শুধু শাড়িটা চেঞ্জ করে নিলাম, কুর্তি পরে এসেছিলাম, কারণ জার্নির সময় শাড়ি পরে ভালো লাগে না একদম এই গরমে, তাই কুর্তি পরে এসেছিলাম। এখন ঝটাপট শুধু শাড়িটা পরে নিলাম। জার্নির সময় গরমে সোনুকেও সুবিধা হবে জন্য ওই কটন জামাটা পরিয়ে দিয়েছি, কটন ড্রেসটা, তো ওটা পরেই আছে। আর ওকে আর চেঞ্জও করতে বলছি না, আবার হাঙ্গামা। আর এদিকে কেক কাটিং শুরু হওয়ার টাইম হয়ে গেছে, কেক কাটিংয়ের সময় হয়ে গেছে, তাই আর কি আর ওকে বিরক্ত করলাম না, ওভাবেই থাক, কোনো ব্যাপার না। যাওয়ার দিন তখন মানে যে ড্রেসটা নিয়ে এসেছি বার্থডেতে পরার জন্য সেটাই পরে নেওয়া যাবে। তো ওদিকে কেক কাটিংয়ের জন্য তোড়জোড় চলছে, আর এইদিকে ছোট্ট পাপা দেখো এই আর এক পিসির কোলে, ঠিক কবেই দেখেছিলাম ওই নার্সিং হোমে, তারপরে কিন্তু আর সামনাসামনি দেখা হয়নি, দু একবার ভিডিওতে কয়েকবার দেখেছি, আর তো দেখা হয়নি। তারপর তো ওই যে এখানে পাপাকে বাড়ি নিয়ে আসা হলো, তখন ছিলাম কয়েকটা দিন, তারপরে তো চলে গেলাম, স্কুল শুরু হয়ে গেছে, সব শুরু হয়ে গেছিলো। আর তারপর তো সোনু পাপা আসলো, আর তখন ব্যস্ততা, মিস্ত্রি বাড়িতে কাজ করে, রান্না বান্না করে ওনাদেরকে খাওয়ানো দাওয়ানো, সব মিলিয়ে দিনগুলো কীভাবে কীভাবে যে কেটে গেছিলো।
যাও কেন, কি সুন্দর দাদা দেবে, এত সুন্দর ভাই বোন মিলে।
সোনু পাপা ছুটি থেকে চলেও গেল, তো এই করে আর আসাও হয়নি এদিকে মানে বাবার বাড়িতে।
বাবা
তো বহুত দিন পর আর কি পাপাকে দেখছি, ছোট্ট পাপাকে।
আমি তোমাকে চিনতেই পারিনি বাবা। বাবা হাসছি দেখো,
মনে যান
সে কবে দেখেছি।
না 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 বাবা না।
হাসো হাসো হাসো, ইয়ে বাবা, ইয়ে করো, ইয়ে ইয়ে আরো করো বাবা, আরো করো, ইয়ে
ইয়ে ওরে বাবা,
বাবা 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 ডাকে, বাবা বাবা ডাকে, বাবা ডাকে, বাবা।
ও ও হ্যাঁ হ্যাঁ, এইটুকু একটা উপর প্যান দেখ, সাওয়াটা দাদা ঘরের সাথে থাকবি না।
তো ভাই বোন
দে এটির উপরে দে, গিলে একটা প্যান দে, এটির উপরে একটা দে। না 2 বছরে তো ছাওয়াটা এই যখন ছিল না, দেখবি পরে।
তুই প্যাম্পাস পরে পড়া যাবে।
তো আছে।
হ্যাঁ, বড় দিদি আর ছোট
বাবা এদিকে ঘুরো,
দাদা
এদিকে এদিকে এদিকে
দাদা আর চোদ্দা আর চোদ্দা রে।
এদিকে, হাতটা না এদিকে ঢুকে দে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ওদিকে
তাহলে উপস্থিত হবে না।
ওই
এদিকে এদিকে ঘুরে দে। এই যে বাবা,
আরে কথা না শুনি।
এই যে এই যে, দাঁড়া দাঁড়া, টুকুর দাঁড়া,
এই যে এই যে এই যে
আয় আয় সর্দা,
এই যে এদিকে দেখো, এদিকে টুপি পড়ে গেল। এইটা আরো একটা হবে বটো।
হয় নাই, লাগাই হয় নাই।
কান্দে
হারা ইসুক দেখ তোর টুপি দিয়ে।
ভাই
তো আমি আসলাম, এসে চেঞ্জ করেই কিন্তু এখন এই যে কাটিং হয়ে যাবে। এখন ফটোশ্যুট হচ্ছে একটু, বাচ্চারা সবাই মিলে, ভাই বোন সবাই মিলে একসঙ্গে ফটো উঠবে। তো তবুও তো কেক কাটিংয়ের আগে এসেছি, এটাই ভাগ্য ভালো। আর অনেকটা লেট হলো এই কারণে, কারণ প্রথমত তো বাড়ির সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে বাচ্চাদেরকে খাইয়ে রেডি করিয়ে তারপর বের হয়েছি। দ্বিতীয়ত আবার ওখানে এসে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে 1 ঘন্টা কেটে গেল। গাড়ি আসছিল, বাসগুলো প্রচুর ভিড় ছিল, যে কারণে ওগুলোতে বাচ্চারা উঠতে চাচ্ছিল না, তাই কিন্তু অপেক্ষা করতে হয়েছে। শেষমেশ ভেঙে ভেঙে আসতে হয়েছিল। ওখান থেকে পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি থেকে ঘোকসাডাঙ্গা, এবার ভেঙে ভেঙে এসে আবার ওখানে আবার গিফট নিলাম, বাবুর জন্য থালা বাটি গ্লাস সেট একটা। তো সেখানে আরও কিছুটা সময় গেছে। তো এইভাবেই আর কি সন্ধে হয়ে গেছে আস্তে আস্তে। তারপর ওখান থেকে এসে আবার বড় ভাগ্নিকে, সরি মেজো ভাগ্নিকে নিয়ে আসতে হয়েছিল। দিদি মিতু দুজনেই বলেছিল যে সর্দি নিয়ে আসবে এখন মেজো ভাগ্নিকে, ভূমি মাগোকে আর কি। তো যে কারণে ওখানে তো আমার লেট হবেই। ভাগ্নির পরীক্ষাই শেষ হয়েছিল 4:30টার দিকে। হিয়া আর ভূমি দুই ভাগ্নিরই পরীক্ষা ছিল, তবে হিয়া ভাগ্নির পরীক্ষা শেষ হয়েছিল 11:30টার দিকে মনে হয়। তো তাড়াতাড়ি যেহেতু হয়েছে তাই ওকে নিয়ে দিদি কিন্তু চলে গেছিলো। মিতুরা বলছিল যে তুমি চলে আসো ওকে নিয়ে, আর ভূমিকে নিয়ে আসবে এখন সর্দি। তো যে কারণে দিদি চলে গেছিলো। আর ওদের বাড়ি তো একটু আগেই, তাই না, আমার বাড়ির থেকে ওদের বাড়ি একটু আগেই, তাই কিন্তু দিদি ফট করে বেরিয়ে যেতেও পেরেছে আর গিয়ে একটু হেল্পও করতে পেরেছে। যাক, ফাইনালি কিন্তু আমি এখন দুই ভাগ্নিকে নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, রান্নার চাপটা নেই, রান্নার জন্য কিন্তু রাঁধুনি আছে, ভাই যতবার অনুষ্ঠান করে নিয়ে আসে, তো সেদিক দিয়ে কিন্তু সেরকম একটা চাপ নেই। না হলে নিজেদেরকেই রান্না করতে হলে কিন্তু আরও অনেক বেশি চাপ থাকে, তাই না বলো? রান্না বান্না এই সমস্ত কিছু যোগাযন্ত্র, তারপর ধরো এইদিকে সাজুগুজু করা, তাই না, ডেকোরেশন, অনেক কিছু। যাদেরকে ও ডাকে সত্যি রান্নাগুলো কিন্তু ভীষণ সুন্দর করে করে।
আমি দাও না।
ধরো ধরো। Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, উল্টে বসবে আরো।
তুলি মেলা ফটো,
খাক বাখার হয় ওরা খাকার বাখার করিস।
ফটো তুলেন।
যাও।
কেক বেশি খাবা না, আমরা খাবো না, বেশি বেশি করে খাও, আমরা কি খাবো?
ভেঙে ফেলছে ও।
2 ঘন্টা আগে যে ইয়ে করে বসে।
তো না না, এইটা ভাঙছে ও। না, হয়েছে ভাবি।
আবার দাঁড়াও তো এখানে, ছবি উঠি।
কেকটা দে, মাঝখানের
ছবি উঠি ছবি।
আচ্ছা, রসগোল্লা পিঠ খাই।
কেকটা খায় না? না না, মাঝখানের কেকটা দে।
হ্যাঁ, ওটা খায়। ওঠো। কি লাগবে? কি
মিষ্টি না, এত বড় বড় মিষ্টি না, দেখতে কেমন
গরম খাবা?
দাদা ভিডিও
দেখা যাচ্ছে, ওর জন্য ওরা না যত দামি নেবো তত আর বেশি না।
না, এমনি তো কেক পছন্দ করে। পিসি পিসি
দেখো বাবা, এদিকে আমরা সবাই দেখো না, ইয়ে না তো চালু করে দেশি নি কইতা
হ্যাঁ দাদা,
আপা ওইদিকে দেখো, ওইদিকে ছবি তো
না। এ বাবা দাঁড়াও,
ও মা
কেমন।
চুপ করে দাঁড়াবি?
একটু দাঁড়া, ফটো তুলি, ফটো ফটো।
বাবাকে ধরো, পাশে ধরো, করে দাঁড়াও, দাঁড়াও।
বাবা সুন্দর।
না না, চালু করবে না।
তাকাও এদিকে, তাকাও, ফটো তুলি দুটা। তাকাও তাকাও, ফটো ফটো ফটো।
বাবা এইদিকে, ওইদিকে, ওইদিকে, পিসি পিসি
পিসির দিকে তাকাও।
পাপা
এই দিকে
ওইটা ওইদিকে নিয়ে যেত, ওইটা ওইদিকে নিয়ে যেত, ওদিকে নাও না, ওইদিকে দেখবে এরকম।
বাবুসটা ওদি দেখবে তাহলে। হ্যাঁ,
ওটা দাঁড়াও, মনে ওটা দাঁড়াও। হ্যাঁ পাপা দেখাও ওইদিকে,
নিচু। হ্যাঁ, ওই যে ঠাম্মি, আয় যা ঠাম্মির কাছে।
ওই যে ওই যে ওই যে ঠাম্মির কাছে আছে, ঠাম্মির কাছে আছে, ঠাম্মির কাছে।
সোজা হয়ে দাঁড়াও, বডি। হ্যাঁ হ্যাঁ,
অভিক, হ্যাঁ, অভিক দেখে গেল, বাবুস না দেখে।
ওটা ওই
বাবা সবাই এক সাইড, তবুও দেখে না, পাল্লা ভারী, এদিকে দেখে না রে।
এই যে বাবা, ওই যে দেখো ওইদিকে বাবা। হ্যাঁ ধ্রুবক দাদা, ধ্রুবক দাদা, হ্যাঁ
এদিকে দেখো, আমরা সবাই এদিকে দেখো না, এই যে দেখছো কি দেখো না, দাও
তুমি এইদিকে দেখো।
দিবে তো তোমাকে, তো দিবে।
তোমাকে গিফট দিব, এটা গিফট।
তো এখানে ভাইয়েরটা দিয়ে আমি শ্যুট করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো পাপা তো ব্যস্ত খেলনা নিয়ে, সোনুর জন্য সোনু একটা ইসে চাচ্ছিল, ওই যে বাবলগুলো ফোলায় না, ওটা চাচ্ছিল, তো দিয়েছে, ওটা ও নেওয়ার জন্য ব্যস্ত। তো তারপরে সোনু কিন্তু ওকে দিয়েও দিয়েছে, কিন্তু ও মাথাটা ভেঙেই ফেলেছে আর সব লিকুইডগুলো পড়ে গেছে। তো সোনু বলছে এটা ওর গিফট হয়ে যেত আমার তরফ থেকে, ওর বার্থডে গিফট, ও ফোলাতে পারতো, ও ভেঙেই ফেললো। ঠিক আছে তাহলে আমাকে কিন্তু আর একটা তুমি কিনে দেবে তা যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময়। তো আমি বলছি ঠিক আছে। তো এই আর কি। এদিকে এখন সবাই মিলে আমরা ফটো উঠছি। আর মুখ টুক ধুইনি, গরমে কিন্তু ঘেমে একদম মুখটা চকচক করছে, মনে হচ্ছে হাইলাইটার অ্যাপ্লাই <laughs> করেছি, কিন্তু এই গরমে কিন্তু এরকম। সেদিনকেও সাজিনি, সোনুর বার্থডে দিন ভেবেছিলাম একটু মেকআপ টেকআপ করবো, একটু সিসি ক্রিম, একটু ব্লাশ ট্লাশ অ্যাপ্লাই করবো, হাইলাইটার, কোনো কিছু হয়ে ওঠে না। জানো তো আজকাল কোনো অনুষ্ঠান হলে মেকআপ করার হয়ে ওঠে না, কারণ সময় হয়ে ওঠে না। নিজেদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো সবারই এরকমই হয় আমার মনে হয়, যে ব্যস্ততার মধ্যে কীভাবে কীভাবে কেটে যায়, কীভাবে ঠিক সময়টা চলে আসে সারাদিন ওভাবে ছুটতে ছুটতে, যে তারপর আর মেকআপ করার সময় থাকে না। এমনকি আমি হাতের মধ্যে পলাগুলো পরতে চেয়েছিলাম, চুড়ি টুড়ি একটু পরবো, সেগুলোও পরা হয়নি। ওই শুধু শাঁখাটা ছিল, তোমরা দেখেছিলে হয়তো ব্লগে সোনুর পাত্রের, ওই শাঁখাটা পরেই ওভাবেই শুধু শাড়িটা কোনো রকম পেঁচিয়ে নিয়েছি আর বাস শুরু হয়ে গেছি। তো আজকেও তাই, আজকেও মানে ওই ধরো দু তিনটে প্রোডাক্ট যেটা আমি ব্যবহার অবশ্যই করি, দু তিনটে প্রোডাক্ট, লিপস্টিক, একটু আইব্রোটা, ব্যাস ক্রিম পাউডার, শেষ। এই দু তিনটে প্রোডাক্ট ইউজ করেই কিন্তু এসেছিলাম, যেটা আমি করে থাকি আর কি, আর সেটাই করেই এই যে হয়ে গেল। তো তবে কোনো ব্যাপার না, মানে আজকে মেকআপ করার কোনো ইচ্ছে ছিল না, সেদিনকে ভেবেছিলাম ছেলের বার্থডের দিন একটু মেকআপ করবো, কিন্তু হয়ে ওঠেনি। এরকমটাই হয়ে থাকে আজকাল।
না তুইও একটা ফটো উঠতে নেবো না। হ্যাঁ সদিকে যাইতে কইলাম এখানে
সবাই একটা উঠু।
ওই যে ওরা দুজনে তুলো।
মাকে তুলিস তো।
কৃষ্ণ, তুমি কৃষ্ণ।
এই পা দিবি না, পা দিবি না। এখানে এখানে দাঁড়াও।
ওটা উঠে যায় না।
ওই যে ওদিকে তাকাও, ওই যে বাবার দিকে তাকাও শোনা।
এই যে এদিকে। হ্যাঁ
কি?
এই দেখো, ওইদিকে দেখো তো ভাই কি দেখায়,
এই দেখো এদিকে এদিকে শোনা, ওইদিকে
এই এই যে ওদিকে এদিকে এই দেখো আমি কোথায় বাবা?
হ্যাঁ
ভাবি
কি দিদি?
আই বড় বাবা
দাঁড়াও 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 দাঁড়াও, পাপা পাপা, এই যে এই যে এই যে এই যে, জামাটা ঠিক করে দে তো নিচ পাশে।
উঠবেন তো। হ্যাঁ হ্যাঁ যাও, সবগুলো পিছিয়ে যাও।
মুই বড় আর আমরা বড় না, তুই ছোট, তুই ছোট দিছে।
একজন একজন, বাবা বাবা বাবা, হ্যাঁ।
মাটি দেখতো।
জাগে।
খুব সুন্দর একটা স্মৃতি, খুব সুন্দর একটা মেমোরি হয়ে থাকবে এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ। আমাদের ফুল ফ্যামিলির যে এই যে সবাই মিলে একসঙ্গে একটা সুন্দর ফটো, একটা ফটো ফ্রেম, এটা কিন্তু স্মৃতির পাতায় থেকে যাবে, আমাদের ইউটিউব চ্যানেলেও থেকে যাবে। আশা করছি পরবর্তীতে আমরা সবাই যখন দেখব সবারই খুব ভালো লাগবে। আরও হয়তো একটা সময় আমরা অনেক বয়স হয়ে যাবে, তখনও এই স্মৃতিগুলো আবার নতুন করে দেখে দেখে ভীষণ ভালো লাগবে। এই যে ছোট্ট পাপা দুজনকে নিয়ে, ছোট্ট দুটো পাপাকে নিয়ে আমরা সবাই মিলে কিন্তু এখন ফটো তুলছি, আমাদের পুরো পরিবার, জেঠিমা, আমার জেঠুতো দিদিরা, আমার দিদি, মা, জেঠিমা সবাই মিলে। কারণ সময়কে কিন্তু আটকানো যায় না, সময় চলে যায়, থেকে যায় স্মৃতি।
এই যে কি বলে পিসি, কি বলে? নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার দাও, দুই হাত দিয়ে নমস্কার দাও।
আর দেখো কোন দাদা পিপিয়ে।
পয়সা বাবাকে দিতে হয় সোনা।
কেন ভালো হয় না? সেই অমন ছিলিস অমনই আছে।
পয়সা বাবাকে দিয়ে দাও।
তবে যে থালার সেট নিয়ে এসেছিলাম আসার সময়, চলো আশীর্বাদটা করে দিই।
একবার দিলে হয়, সব দুবার না লাগে।
একবার দেও, একবার ওই ধান একবার মাথা ডুবলে বের করছে।
সয়া রাখি দিলি না দোকান না দেন তোমার ভয় খায় না।
এই কিনা আমাকে না
হ্যাঁ, দোকান দিলে ভয় খায়। আর আজ তো থাকি না, বাড়ি হ্যাঁ বাবা দিচ্ছি না না
পিসি পিসি এটা পিসি কি দেয়? পিসি বাবা এটা পিসি কি দেয়?
ভাত খাবে, ভাত ডাল জল।
নমস্কার দাও, নমস্কার দাও পিসিকে, নমস্কার দাও, নমস্কার দাও।
নিচে দে জামাটা, নিচে দে।
বাবা লাইট ভাঙে না ওর হাতে।
নিচে দে রে জামাটা, হ্যাঁ বমি করে দিল, যা করছে দিল। জামাটা নিচে দিতে রাশি
জোগাড় দিল না,
ভয় খায় বলে আজ আজ একসময়টা কান্দে দেয়।
পাপা আসো, জামা চেঞ্জ করে দেবো, আসো। গরম লাগে, এটা গরম।
টানি আনতে পারিস না।
ও বাবা পড়ে যাবে, বাবা দেখি চেঞ্জ করবো, চেঞ্জ। এটা ভালো না, গরম লাগছে, হয়ে যাবে। জামাটা চেঞ্জ করি আগে, দাঁড়াও। এই যে বিমান দাদা, আয় এটা ফুলাও তো, এটা ফুলাও, আসো।
কি তো মাথায় কি
বাবা, এই যে জামা, জামা জামা পরি, কথাই না শুনে কেমন দেখো, দেখো। চেঞ্জ করে আসি।
কি লেগেছে
গরম লাগে তো।
কে গরম লাগে, গরম গরম লাগে, গরম গরম।
না খায় তোর বেটিও না নেয়।
আসো।
ও বাপরে, মানে জাম্প করে পাশে
বাবা চেঞ্জ করি।
চলো চল চল চল।
মা বললো জামাটা চেঞ্জ করতে। মজা পাওয়া দিচ্ছে।
দেখি লুমো গাছে। বাবা সোনা
ছোট্ট পিসি, ছোট পিসি, তুমি না বলো ছোট পিসি, বিবান দাদার মা।
সুন্দর, এটা সুন্দর। ঠান্ডা লাগে,
এটা ঠান্ডা লাগে,
এটা গরম লাগে। ধাপাস পরে, এইটা পরে পড়ো, ধাপাস এটা পড়ো, পরে ধাপাস। এই তো গুড বাই, কথা শুনেছি। এটা খুলি, হ্যাঁ এটা গরম লাগছে এখন, হ্যাপি বার্থডে হয়ে গেছে, এখন এইটা জামা পরে খাবা। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, গুড বয়।
আরো ওখানে টেস্ট কি দরকার না,
তোমরা আবার ওইখান থেকে নেন, ওইখান থেকে গালে মাখান, আপনারা ওখানে
আরো শক্ত হবে।
দাঁড়ান না, এখন আগে হয়ে গেছে। ভালোই লাগিল কেকটা।
আর না তুই আর নাই
কোনোদিনও কেমন
না।
জুতোটা খোলো।
আর ওলে থাক,
ফাঁকা মাটি দিল রে তাল।
হয়েছে।
আর ফটো উঠে তোমার বুঝেন না,
ওই একটা খারাপ খালি।
ও মা, কানটা তালিয়ে গেল।
তুমি পারবা বাবা? বাবা
কেক কাটিং হলো, তারপর প্রচুর এনজয় করলাম, মজা করলাম। তারপর আমার মোবাইলে না চার্জ ছিল না, বারবার একটু করে করছিলাম আর একটু করে শ্যুট করছিলাম, তো যে কারণে আবার নেটওয়ার্কও পাচ্ছিল না, তো আমি কোনো শর্ট টর্টের জন্য বানাতে পারিনি, তাই একটু ছোটো ছোটো করে ক্লিপ নিচ্ছিলাম পরে ছাড়ার জন্য। তো এখানে পাপা সোনার সঙ্গে অনেক নাচানাচি করলাম আমরা, কিন্তু পাপা সোনা ব্যস্ত, এদিক সেদিক জাম্পিং করতে ব্যস্ত। আজকে খুবই আনন্দ লেগেছে। বার্থডের দিনে কিন্তু সব বাচ্চারাই খুব মজা করে, কারণ সেদিন তো ওদেরকেই স্পেশালি আমরা ট্রিট করি না, তো যে কারণে ওরা কিন্তু খুব মজা পায়, মজা করে।
তো চলে আসলাম খাওয়ার জন্য।
তো সেটাই আর কি, ও উপর থেকে ওই বারান্দা থেকে লাফাচ্ছে নিচে বারবার, অনেক মজা করছে। তো আমরা এখন চলে আসলাম এদিকে জেঠুদের বাড়িতে, খাওয়া দাওয়ার ব্যবস্থা এদিকটাতেই করা হয়েছে।
হ্যাঁ, এটা বসবো,
তো চলো এখন খেতে বসে পড়বো। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে আজকে। এখানটা ভাত রয়েছে, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করা হয়েছে একটা, বেগুন বরবটি এটা ওটা দিয়ে, ডাল, এখানে রয়েছে চিকেন, পাঁপড় ভাজা, চাটনি, যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ।
এখানটায় ভাত, এখানেও ভাত।
দিদি বলছে এখন বেশি লোকজন নেই, তোরা বসেই পড়, তো সে কারণে আমরা বসে পড়ছি। আর ওর বন্ধু বান্ধবরা আসতে একটু লেট আছে, এখনও কখন আসবে, তো তার জন্য আমরা এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে। বাচ্চারা সবাইকে বসিয়ে দিল, তো দিদি ওরা এখন পরিবেশন করছে, আমরা খেয়ে নিই, তারপরে বাকি যারা থাকবে তাদেরকে আমরা পরিবেশন করব। তাহলে এবারে খেয়ে নেই। রান্নাগুলো কিন্তু সবগুলোই খুব টেস্টি হয়েছিল খেতে, খেয়ে দিয়ে তারপরে বাকি যারা থাকবে তাদেরকে পরিবেশন করবো এখন। আজকে তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর সবাই কিন্তু Mitansh সোনার জন্য অনেক অনেক প্রে করো, আমাদের ছোট্ট পাপার জন্য প্রে করো, ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের তরফ থেকেও রইল অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ, ওরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। হ্যাপি বার্থডে Mitansh সোনা, বাই।